কথায় বলে না, মাছে ভাতে বাঙালি, আর যদি সেটা হয় জাতীয় মাছের একটা রেসিপি। আসসালামু আলাইকুম, কিচেন স্টোভের আজকের পর্বে আমি আপনাদেরকে ইলিশ মাছের খুবই মজার একটা দোঁপেয়াজা তৈরি করে দেখাবো। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। এর জন্য প্রথমেই আমি কয়েক টুকরো ইলিশ মাছে হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর বাড়তি কোনো মশলারই দরকার নেই, আমি এখানে শুধুই হলুদ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। এবার একটা পাত্রে তেল গরম করে মাছগুলোকে এপিট ওপিট খুব ভালো করে ভেজে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা মাঝারি আঁচেই রাখবো আর দুই পাশ খুব ভালো করে উল্টে পাল্টে মোটামুটি করে ভেজে নিব, খুব বেশি হালকা না আবার কড়াও না। দুই পাশ খুব ভালো করে ভাজা হয়ে গেলে একটা একটা করে মাছগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলেই ফোড়ন দিচ্ছি সামান্য পরিমাণে জিরা আর দিচ্ছি প্রায় 3 কাপের মতো পেঁয়াজ, 8 থেকে 10টা কাঁচামরিচ। যেহেতু এটা মাছের দো পেঁয়াজা তাই এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটাই বেশি থাকতে হবে। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে এসেছে এবার এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া জিরার গুঁড়া এবং দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সামান্য পানি দিয়ে নেড়ে চেড়ে 4-5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। যখন পানিটা শুকিয়ে তেল বের হয়ে এসেছে এবার পেঁয়াজটাকে নেড়ে চেড়ে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। মাছটাকে আবারও তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মাছটাকে ভাজা ভাজা করে নিব। যখন এরকম লাল লাল ভাজা হয়ে যাবে তখন আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখতে যেমন লোভনীয়, খেতে অসাধারণ। পোলাও কিংবা ভাতের সাথেও কিন্তু মেহমান আসলে সার্ভ করতে পারেন। যারা খেয়েছেন তারাই বলতে পারবেন এই টেস্ট। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।